হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের চ্যানেল থেকে আপনার আপনাদের দোয়ায় যথেষ্ট পরিমাণ আমাদের অর্ডার আছে। তো প্রত্যেকটি অর্ডারগুলো আমরা সুন্দরভাবে কুরিয়াতে প্যাকিং প্যাকেট করে আমরা সুন্দরভাবে কুরিয়াতে প্রত্যেকটি পার্সেল জমা দেই। এখানে আমরা সব ধরনের ট্রান্সফরমার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে প্রত্যেকটি ট্রান্সফরমার প্রাইস দেওয়া আছে, মোটামুটি ভালো ট্রান্সফরমার প্রাইসগুলো দেওয়া আছে, আপনারা কীভাবে অর্ডার করবেন, কয় ইঞ্চি স্পিকার চলবেন বিস্তারিত। তো প্রত্যেকটি ট্রান্সফরমারতে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর এবং পিওর তামা দিয়ে প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা তৈরি করি। তো আমাদের ট্রান্সফরমার সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা দেই। তো আমাদের ট্রান্সফরমারগুলো আপনার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। প্রত্যেকটি ট্রান্সফরমার জন্য প্রত্যেকটি আপনার ক্যাটালগ দেওয়া আছে, আপনার কয় ইঞ্চি স্পিকার, কয় ট্রান্সফার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন, বিস্তারিত হোয়াটসঅ্যাপে লেখা আছে। আপনার এখান থেকে দেখে আপনার মনের মতন চাহিদা অনুযায়ী ট্রান্সফরমারগুলো অর্ডার করে আমাদের থেকে নিতে পারেন। ব্যাটারি চার্জারের জন্য এবং কি আপনার মাল্টিলেয়ার ট্রান্সফরমার, বিভিন্ন ভোল্টেজের ট্রান্সফরমার, অ্যাম্পলিফায়ারের জন্য যে কোনো ট্রান্সফরমার আপনারা অর্ডার করতে পারেন। শুধু খালি আইপিএসের ট্রান্সফরমার বা আইপিএসের ট্রান্সফরমার এখন বর্তমানে আমাদের তৈরি করতেছি না। তো এই ট্রান্সফরমার যথেষ্ট পরিমাণে থ্রম এবং পিওর তামা দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করি। ট্রান্সফরমার যারা নিচ্ছে অবশ্যই কোয়ালিটি বেটার হয়েছে দেখে নেক্সট টাইম আরও অর্ডার করতেছে। আমাদের চ্যানেল থেকে আপনার দেখা গেছে আপনার পুরাতন কাস্টমারগুলোই আমাদের বেশি, নিউ কাস্টমারগুলো হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার বেশি। তো এই ট্রান্সফরমারগুলো যারা একবার নিয়ে ব্যবহার করছে, নেক্সট টাইম ট্রান্সফরমার প্রয়োজন হলে আমাদের থেকে নিতেছে ইনশাল্লাহ। আর যারা ট্রান্সফরমারগুলো নিতেছেন অবশ্যই আমাদের চ্যানেলে রিভিউ দিবেন, আপনারা হোয়াটসঅ্যাপে সব কিছু ভিডিও বিস্তারিত বলেন, আপনার ট্রান্সফরমার কোয়ালিটি ভালো এই সেই। আপনারা সবাই ইউটিউব চ্যানেল থেকে যেহেতু পরিচিত, আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভালো খারাপ হোক ইউটিউব চ্যানেলে আপনি রিভিউ দিবেন। যদি ভালো হয় সে ভালো রিভিউ দিবেন, আপনার যদি খারাপ হয় খারাপ রিভিউ দিবেন। তো প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা কিন্তু সুন্দরভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তার আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট, এখানে এসেও আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ট্রান্সফরমার প্রত্যেকটি ট্রান্সফরমারতে আমরা কিন্তু যথেষ্ট সময় নিয়ে আমরা তৈরি করি এবং কি অর্ডার করার পরে আমরা তৈরি করে দিই, আমরা চেক করে দিই। আর এখানে আমাদের স্টকে অ্যাভেলেবেল ট্রান্সফরমার থাকে না, আমরা যেহেতু এখানে প্রোডাকশনে আমরা অ্যাভেলেবেল ট্রান্সফরমার তৈরি করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও কোনো অংশে কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।